Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class sixty four নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনিশ নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে সিক্সটি থ্রিটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে এক্স প্লাস ওয়ানের যে কিউব রয়েছে এক্স মাইনাস ওয়ানের কিউব ইকুয়াল টু জিরো সমীকরণের আছে। তো কী আছে আমাদের এখান থেকে বার করতে হবে এটা। তো দেখো এটা যদি আমি ভেঙে দিই তো এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এটা আমরা এমনিও করতে পারি, ভেঙেই দিই। এক্স কিউব পাচ্ছি এখান থেকে three x square plus three x plus হচ্ছে ওয়ান, আর এটা যখন মাইনাস থাকছে তাহলে x cube minus three x square plus three x minus one. তাহলে আমি এখান থেকে মাইনাসটা খাইয়ে দিচ্ছি এখানে প্রত্যেকটার সাথে, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে minus x cube plus three x square minus three x plus one, cube cube কাটে, তাহলে সিক্স এক্স স্কোয়ার, আর এখান থেকে দেখো এইটা তো কেটে যাচ্ছে এখান থেকে, এইটা এটা কেটে গেলে তাহলে পড়ে থাকছে কত এখান থেকে না প্লাস টু। এখন এটা ইকুয়াল টু জিরো ছিল, তাহলে এটা ইকুয়াল টু জিরো, তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে মাইনাস দুই বাই ছয়। তো রুট করলে কিন্তু এখানে কোনো বাস্তব বীজ নেই, তাহলে এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ যার কোনো বাস্তব বীজ নেই, কারণ দেখো এক্সের পাওয়ার কত দুই আছে, তাহলে এখানে অপশান সি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, একজন বাবা তার ছেলের চার গুণ বয়সী, ধরলাম সন যদি এক্স হয় তাহলে বাবা কত হবে, নিশ্চয়ই ফোর এক্স হবে, তাহলে দশ বছর পর বাবার বয়স তার ছেলের বয়সের আড়াই গুণ হবে, তাহলে ফোর এক্স প্লাস টেন আর এইদিকে এক্স প্লাস টেন, বাবার বয়স তার ছেলের বয়সের আড়াই গুণ মানে পাঁচের দুই, ঠিক আছে। কোনাকুনি গুণ করে দাও, এখানে পাচ্ছি আমি eight x plus twenty equal to পাচ্ছি এখানে আমরা ফাইভ এক্স প্লাস হচ্ছে ফিফটি, এটা এবারে কি বিয়োগ করলে পাচ্ছি এখানে three x equal to thirty, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা দশ, অর্থাৎ ছেলের বর্তমান বয়স কত হচ্ছে না দশ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে x cube plus one by x কিউবের মান বের করতে হবে, যেখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা দেওয়া রয়েছে। তো এটা আমাদের ফর্মুলা ফেলে দাও, x plus one by x তার হচ্ছে whole cube minus three into x into one by x into x plus one by x। তাহলে এখানে পাচ্ছি আমি আটের কিউব, এক্স এক্স কাটে তিন ইন্টু আট, তো আটের কিউব হচ্ছে এখান থেকে কত না পাঁচশো বারো, সেখান থেকে চব্বিশ বাদ, তাহলে এখানে পাচ্ছি আমি ফোর এইট এইট, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে, নিচের টেবিলে পাঁচটা ভিন্ন বিষয়ে পাঁচজন স্টুডেন্টের প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে, নিম্নের কে দ্বিতীয় সর্বোচ্চ নম্বর সর্বোচ্চ মোট নম্বর পেয়েছে। তো আমাদের তো এখানে প্রত্যেকটা যোগ করে দেখতে হবে। তো এখানে আট পাঁচে তেরো, তেরো চারে হচ্ছে এখান থেকে সতেরো, সাত হাতে রয়েছে আমাদের এখান থেকে এক, পাঁচ একে ছয়, ছয় বারো, ছয় হচ্ছে আঠেরো, আঠেরো আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা বত্রিশ। আচ্ছা এখানে দেখো চার চারে আট, এখানে আট আর চারটে আট মানে বত্রিশ, বত্রিশের দুই হাতে রয়েছে তিন, পাঁচ তিনে আট, ছয় চোদ্দো, চোদ্দো আর সাতে হচ্ছে একুশ, সাতে আঠাশ আর আটে হচ্ছে এখান থেকে ছত্রিশ। এখানে পাচ্ছি আমি ছয় দুই আট, পাঁচে তেরো, তিন হাতে রয়েছে এক, ছয় একে সাত, ছয় একে সাত, আর এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ পাচ্ছি। নেক্সট হচ্ছে দেখো এখানে পাচ্ছি আমি পাঁচ ছয় এগারো, এগারো তিনে চোদ্দো চার, হাতে রয়েছে এখানে আমাদের এক, চার একে পাঁচ, পাঁচ ছয় হচ্ছে এগারো, এগারো পাঁচে ষোলো, তেইশ, তেইশ নয় হচ্ছে এখান থেকে বত্রিশ। আচ্ছা এটা দেখি আমি পাঁচ ছয় এগারো, আর দেখো এখানে চারটে নাম ছিল না, আমি এখানে সব কটা না চেক করলেও হতো। দেখো এখানে আলিটা আমি না চেক করলেও পারতাম, জাস্ট এইটা আমার জোহানটা চেক করলেও হয়ে যায়। তো পাঁচ ছয় এগারো, এগারো হচ্ছে এখান থেকে এগারো পাঁচে ষোলো, পাঁচে হচ্ছে একুশের এক, হাতে রয়েছে দুই, আটে ছয় চোদ্দো, দুই হচ্ছে ষোলো, পাঁচে একুশ, আটে উনত্রিশ, আর নয় হচ্ছে এখান থেকে আটত্রিশ। সর্বোচ্চ হচ্ছে এইটা, তারপরে হচ্ছে মোহন রয়েছে, মোহন হচ্ছে এখানে আমাদের দ্বিতীয় সর্বোচ্চ মোট নম্বর, অপশান ডি। পরের প্রশ্ন তো বলছে এই পর্যবেক্ষণগুলি বলছে ঊর্ধ্ব ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়েছে, মানে ছোটো থেকে বড় সাজানো হয়েছে। মধ্যমা যদি সিক্সটি থ্রি হয় তাহলে এক্সের মানটা এখান থেকে চারটে বাদ দিয়ে দাও, এখান থেকে চারটে বাদ দিয়ে দাও, তাহলে মাঝখানে পড়ে আছে হচ্ছে এক্স আর এক্স প্লাস টু। এদের মধ্যমা কী করে বার করি না x plus x plus two by হচ্ছে two equal to sixty three, তাহলে two x plus two common তুললে এখান থেকে x plus one equal to sixty three, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের বাষট্টি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে তিনটে ট্যাপ একসাথে খোলা হয় তাহলে একটা ট্যাঙ্ক বারো ঘন্টার মধ্যে পূর্ণ হয়, একটা ট্যাপ বলছে দশ ঘন্টা, অন্যটা বলছে পনেরো ঘন্টার মধ্যে পূর্ণ করতে পারে, যেখানে তৃতীয় পাইপটা যেটা ড্রেন পাইপ তা ট্যাঙ্কটাকে খালি করে, তা ট্যাঙ্কটাকে খালি করে, অন্য কোনো পাইপ খোলা না থাকলে তৃতীয় পাইপটা কত সময়ের মধ্যে ভরা ট্যাঙ্কটাকে খালি করতে পারে। তো দেখো আমি ধরলাম প্রথম ট্যাপটা হচ্ছে এ, যে দশ ঘন্টায় ভর্তি করতে পারে, পরের ট্যাপটা হচ্ছে এখান থেকে বি, পনেরো ঘন্টায় যে ভর্তি করতে পারে। এখন এ বি চলছে আর সি হচ্ছে খালি করছে, তখন কিন্তু লাগছে হচ্ছে আমার বারো ঘন্টা। তাহলে এখান থেকে পাচ্ছি আমি ষাট হচ্ছে এখানে আমাদের এলসিএম, অর্থাৎ টোটাল ওয়ার্ক হচ্ছে এইটা। এর এফিসিয়েন্সি হচ্ছে এখান থেকে ছয়, বির ক্ষেত্রে হচ্ছে এখান থেকে চার, আর এখানে পাচ্ছি আমি পাঁচ। তো ছয় প্লাস দশ মাইনাস সি ইকুয়াল টু হচ্ছে পাঁচ, তাহলে সির এফিসিয়েন্সি পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি। তার রিকোয়ার্ড টাইম ফর সি কী হবে না মোট কাজ হচ্ছে ষাট, তার এফিসিয়েন্সি কত না পাঁচ, অর্থাৎ বারো ঘন্টা লাগবে তাকে খালি করতে, অপশান ডি। পরের প্রশ্ন, সর্বোচ্চ সম্ভাব্য দৈর্ঘ্যের স্কেলটা এখানে খুঁজতে খুঁজতে বলছে, যা বলছে এইটা এইটা এবং এইটা দৈর্ঘ্যের খুঁটিগুলোকে সঠিক সংখ্যায় পরিমাপ করতে পারে। তো আমি সবটা বঞ্চ সেমিতে করি, তো এটা হচ্ছে আমাদের তিনশো ছিয়ানব্বই, পাঁচশো আটাশ, আর হচ্ছে এখান থেকে সাতশো বিরানব্বই। আমরা করবো এদের মধ্যে হচ্ছে এইচ সি এফ কোনটা, ঠিক আছে। তো দেখো তিনশো একুশ তো যাবে না, তিনশো একুশ দিয়ে দেখো এটা তিনশো একুশ সেমি, এটা হচ্ছে তেত্রিশ, এটা ছেষট্টি, আর এটা দেখো একশো বত্রিশ। তিনশো একুশ দিয়ে তো যাবে না, বাদ দাও। তেত্রিশ দিয়ে যায়, তেত্রিশ থেকে তেত্রিশ, ছয় ছয়, হ্যাঁ যায়। আচ্ছা আমি দেখেন এইচ সি মানে বড় দেখতে আমাকে একশো বত্রিশ আগে চেক করে নিই, একশো বত্রিশ ইন্টু তিন করলে চলে যাচ্ছে, চার করলে চলে যাচ্ছে, আর দেখো এখানে ছয় করলে চলে যাচ্ছে। দেখো একশো বত্রিশ কিন্তু প্রত্যেকের মধ্যেই আছে, তাহলে এইচসিএফটা কত হচ্ছে এখান থেকে না একশো বত্রিশ সেমি, তার মানে এক মিটার বত্রিশ, এটা হবে সেমি, এক মিটার বত্রিশ সেমি, এটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আমাদের এইচসিএফটা বার করতে হবে। এখানে এইচসিএফ কিন্তু করলে ভাগ প্রক্রিয়া করলেও দেখতে পারি আমরা, এখানে কিন্তু পাবো আমরা যে একশো বত্রিশ কিন্তু পাবো, তাই কিন্তু এটা আমাদের অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার এইচসিএফ এবং এলসিএম এরকম এত, দুটো সংখ্যার মধ্যে পার্থক্য এত বলছে, দুটো সংখ্যার মধ্যে যোগফল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমি ধরলাম এখান থেকে যে এইচসিএফ মানে ধরলাম পনেরো এ আর হচ্ছে পনেরো বি, দুটো সংখ্যা, ঠিক আছে। আমি ধরলাম এর মধ্যে ধরো পনেরো এটা বড়, তাহলে পনেরো এ থেকে পনেরো বি যদি বাদ দিয়ে দিই তাহলে কত পাবো না পনেরো পাবো, এখানে বলে দিয়েছি পার্থক্যটা। তাহলে এ মাইনাস বির মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা এক পাচ্ছি। আচ্ছা এইবার দেখো পনেরো এ ইন্টু হচ্ছে পনেরো বি, দুটো সংখ্যার মধ্যে গুণফল সমান সমান এইচসিএফ ইন্টু হচ্ছে এলসিএম। পনেরো পনেরো এখান থেকে কাটে, পনেরো দিয়ে কাটলে হয় এখান থেকে কুড়ি, তাহলে এ বির মানটা কত হচ্ছে না কুড়ি। দেখো কুড়িকে আমি কীভাবে ভাঙতে পারি, দশ ইন্টু দুই, চার ইন্টু পাঁচ, তো দেখো চার ইন্টু পাঁচে ভাঙলে তবেই কিন্তু দেখো গ্যাপটা করলে কত পাচ্ছি আমরা ওয়ান, তাহলে বলতে পারি এটা ফাইভ ইন্টু ফোর। তার মানে এখানে আমাদের একটা সংখ্যা হচ্ছে পনেরো ইন্টু পাঁচ আর একটা সংখ্যা হচ্ছে এখান থেকে পনেরো ইন্টু চার, অর্থাৎ এখানে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ, এখানে পাচ্ছি আমি সিক্সটি, এই দুটোর মধ্যে যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁয়ত্রিশ পাচ্ছি, one thirty five. Option C হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তবে বলছে একটা ঘড়ি তিনটে হাতের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রতিটা হাত বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করে, যদি তৃতীয় বিক্রেতা ঘড়িটা এত টাকাতে বিক্রি করে তাহলে বিক্রেতার কাছে প্রথম বিক্রেতার কাছে ঘড়িটার ক্রয় মূল্য কত হবে? প্রথম বিক্রেতার কাছে। ধরুন দেখো তিনটে হাত মানে এইটা, এইটা আর হচ্ছে এইটা, ঠিক আছে। আমি ধরলাম তার ছিল হচ্ছে এক্স, আর সে একে বিক্রি করছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, মানে এক্সের ওপর হচ্ছে একশো পঁচিশ বাই একশো, সে আবার একে বিক্রি করছে, এটাও কিন্তু একশো পঁচিশ বাই একশো হচ্ছে। থার্ডটা কিন্তু আবার এখানে সে বিক্রি করছে বাইরে কাকে না বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তাই এসপি এখানে বারোশো পঞ্চাশ, এখানে কিন্তু তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়। তার সিপি মানে তার কেনা দাম পড়েছিল কত না বারোশো পঞ্চাশ ইন্টু একশো বাই একশো পঁচিশ, মানে এখানে পাচ্ছি আমি কত না হাজার পাচ্ছি, কত পাচ্ছি আমরা এখান থেকে না হাজার। তাহলে এইটা তার থার্ড হ্যান্ডের কিন্তু কেনা দাম পড়েছিল হচ্ছে হাজার। একশো পঁচিশ দিয়ে আট দিয়ে কাটে এটা, পঁচিশ দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে হয় এখান থেকে চার, পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের কুড়ি, তাহলে এখানে পাচ্ছি আমি আশি, আর এখানে পাচ্ছি আমি আটে মানে হচ্ছে সিক্স ফোর জিরো, এটাই হচ্ছে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, ত্রিভুজের ক্ষেত্র নির্ণয় করো, যেখানে বলছে যে বাহু দৈর্ঘ্য পাঁচ সাত আট, তো এখান থেকে আমরা এস বার করবো, অর্ধ পরিসীমা কত হবে, পাঁচ যোগ সাত যোগ আট বাই হচ্ছে টু, সাত আটে পনেরো পাঁচে কুড়ি, কুড়ি বাই দুই মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি দশ। তার ক্ষেত্রফল কী হবে? Root of S S minus A S minus B S minus C. তাহলে এখানে পাচ্ছি আমি দশ ইন্টু এটা হচ্ছে এ ধরে নাও, এটাকে ধরে নাও বি, এটাকে ধরে নাও সি। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করা মানে পাঁচ, দশ থেকে সাত বিয়োগ করা মানে তিন, দশ থেকে আট বিয়োগ করা মানে দুই। এখন দশ মানে হচ্ছে এখান থেকে দুই ইন্টু পাঁচ, এখানে পাঁচ, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে দুই, দুটো দুই থেকে একটা দুই বাইরে আসবে, দুটো পাঁচ থেকে একটা পাঁচ, ভেতরে একটা রুট থ্রি থাকছে। তাহলে ten root three semi square হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, এ বি হচ্ছে এখানে P X square plus Q X plus R সমীকরণের বীজ, সেক্ষেত্রে A square plus B square মানটা বার করতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখো এ প্লাস বির মানটা হচ্ছে এখান থেকে minus Q by P, R A বির মানটা হচ্ছে এখান থেকে আর বাই পি। আমার লাগবে এখান থেকে কি না A square plus B square মান, তার মানে এখান থেকে বলতে পারি A plus B whole square minus two A B, অর্থাৎ এখানে পাচ্ছি আমি কিউ স্কোয়ার বাই হচ্ছে P square minus two R by হচ্ছে পি। তো এখান থেকে পি স্কোয়ার যদি লসাগু হয়ে যায় তাহলে এখান থেকে P Q square minus two two কত হচ্ছে এটা, আচ্ছা পি কিউ স্কোয়ার থাকছে, তো এটা Q square two R P, Q square two R P by হচ্ছে পি স্কোয়ার, যেটা আমাদের অপশান বিতে রয়েছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লম্ববৃত্তাকার সিলিন্ডারের বক্ষপৃষ্ঠের ক্ষেত্রফল এত, ভূমির ব্যাসার্ধ এত, তো বলছে মোট পৃষ্ঠের ক্ষেত্রফলটা কত হবে। তো দেখো এখান থেকে টু পাই আর এইচ এর মানটা এখান থেকে দিয়ে দিয়েছে কত না তেইশশো দশ। তো এটা যেরকম আছে থাক না, আমার চাইছে এখান থেকে মোট পৃষ্ঠ, তার মানে দেখো এর সাথে আমাকে যোগ করতে হবে কত না টু পাই আর স্কোয়ারটাকে অ্যাড করতে হয়, যার মানটা কত হয় না দুই ইন্টু বাইশের সাত ইন্টু একুশ ইন্টু হচ্ছে একুশ, সাত দিয়ে কালো হয় এখান থেকে তিন, তাহলে এখানে পাচ্ছি আমি তিন দুগুণে ছয় আর বাইশ হচ্ছে একশো বত্রিশ ইন্টু হচ্ছে একুশ, একুশ দুগুণে বেড়েছে দুই, হাতে রয়েছে চার, তিন একুশে তেষট্টি, চারে সাতষট্টি সাত, হাতে রয়েছে ছয়, একুশে একুশ, ছয় হচ্ছে সাতাশ, তাহলে এখান থেকে টু সেভেন সেভেন টু, তাহলে এখানে পাচ্ছি আমি এইট টু আর এখানে পাচ্ছি আমি ফাইভ জিরো এইট টু। তো এটাই হচ্ছে আমাদের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, A sec A plus B tan A plus C equal to zero, A dash sec এর মধ্যে দেওয়া রয়েছে, তো বলছে এইটা এইটার মানের সমান কী হবে। তো আমরা এক কাজ করি, যেটা জানি আমি সেটা চেষ্টা করি যে sec square A minus tan square A equal to হচ্ছে ওয়ান, এইটা তো আমরা জানি। তো আমরা এক কাজ করি, প্রথমে হচ্ছে আমরা এখান থেকে সেক এ আর টেনের মানটা এখান থেকে বার করব। তো এখানে সিটা, এটা সি ড্যাশ হবে, এইটা সি ড্যাশ হবে, এখানে দাগ দিয়ে দিলাম সি ড্যাশ। তো দেখো আমি এখান থেকে কাজ করি, A sec A plus B tan A সমান সমান হচ্ছে minus C, A dash sec A B dash tan A সমান সমান হচ্ছে মাইনাস সি ড্যাশ। তো আমরা এক কাজ করি, এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে আমার দু নম্বর। তো আমি প্রথমে সেকটাকে কাটবো, তাহলে আমি এখানে কী দিয়ে গুণ করব, এ ড্যাশ দিয়ে। তাহলে A A dash sec A, B A dash হচ্ছে এখান থেকে ট্যান এ সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের কী দিয়ে গুণ করছি না এ এ ড্যাশ দিয়ে, তাহলে এখান থেকে এ ড্যাশ সি। আর একইভাবে এ দিয়ে গুণ করছি এখানে, তাহলে এ এ ড্যাশ হচ্ছে এখান থেকে sec A plus A B dash হচ্ছে এখান থেকে ট্যান এ, আর এখান থেকে পাচ্ছি আমি এ সি ড্যাশ, ঠিক আছে। তাহলে মাইনাস, এটা মাইনাস, এটা হয়ে যাচ্ছে আমাদের এখান থেকে প্লাস, তো এটা এটা কেটে গেল। ট্যান এ সমান সমান এখান থেকে পাচ্ছি আমি B A dash A B dash সমান সমান A C dash minus A dash C. তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে ট্যানের মানটা, ঠিক আছে। A C dash minus A dash C, B A dash minus A B dash. একটু বিচ্ছিরির মতো আর কি করা যাবে। হুম তো দেখো এবারে কি হচ্ছে, তো যখনই আমি ট্যান স্কোয়ার করবো, তো দেখো এই জায়গায় কিন্তু মাথায় কিন্তু এটা আমার স্কোয়ার আসছে, দেখো এখানে স্কোয়ারটা পাচ্ছি আমি, ঠিক আছে। আচ্ছা তা দেখো তলায় যেটা আছে না সেটা কিন্তু দেখো এখানেও তো পাবো, সেকের তলাতেও পাবো, ঠিক আছে, যেটা আমার এই ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তো আলটিমেট এইটা যেটা পাচ্ছি আমি, কোনটা পাচ্ছি, এইটা, এইটা এটা পাচ্ছি B A dash minus A B dash, তার যে স্কোয়ারটা হবে যখন আমি স্কোয়ার করব সেটাই কিন্তু এখানে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে one into B A dash A B ড্যাশের square হবে। তো দেখো তো এই অপশানটা কোথায় আছে, A dash B, A dash B আর হচ্ছে এখানে এ ড্যাশ বি আর হচ্ছে এ বি ড্যাশ। তো দেখো এইটা কিন্তু এইখানে আছে, তো এইটা তো তিন তো হবে না, প্লাস দুটো তো হবে না, তো এইটা হবে অ্যান্সার চার, আর দেখা দরকার নেই। তলায় এইটা পেয়ে যাওয়া মানে তো গুণ করলে আমার এটা আসবেই আসবে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে দুশো ষোলোর হচ্ছে পাওয়ারে দুইয়ের তিন, তো ছয়ের কিউব হয় তার দুইয়ের তিন মানে তিন তিন কাটে মানে ছয় স্কোয়ার মানে ছত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা দুশো ছাপ্পান্ন মানে চারের পাওয়ারে হচ্ছে চার ইন্টু মাইনাস তিনের চার, বত্রিশের পাওয়ারে পাঁচ মানে two to the power five, তার পাওয়ার হচ্ছে এখান থেকে এইটা। আচ্ছা এখানে তলা এটা আছে মানে ওপরে উঠলে এটা একশো হয়ে গেল, মাইনাস টু হয়ে গেল, চার চার কাটে, তাহলে এটা উপরে উঠলে কত হয়ে যাচ্ছে চৌষট্টি হয়ে যাচ্ছে, প্লাস পাঁচ পাঁচ কাটে, এখানে আমাদের দুই পড়ে আছে, মাইনাস একশো মাইনাস দুই, দুই দুই কাটে, এটা হচ্ছে একশো, তো এটা এটা পুরো কেটে কেটে গেলে এখানে কী পড়ে থাকে না জিরো পড়ে থাকে, জিরো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে এখান থেকে এটা দেওয়া রয়েছে, এখান থেকে A square plus one by স্কোয়ারের মানটা বার করতে হবে। তো এখান থেকে A square minus four A plus one equal to zero, প্রত্যেকটাকে এ দিয়ে ভেঙে দাও, তাহলে A minus four plus one by A equal to হচ্ছে জিরো, তাহলে এখান থেকে A plus one by A equal to হচ্ছে এখান থেকে ফোর, এখানে হচ্ছে A square plus one by A স্কোয়ারের মানটা কত হবে এখান থেকে না A plus one by A, তাহলে হচ্ছে whole square minus two into A into one by A, তাহলে এখানে পাচ্ছি আমি চার স্কোয়ার মাইনাস দুই, তাহলে কত হচ্ছে এখান থেকে না চোদ্দো হচ্ছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এর মান দেওয়া আছে এখান থেকে X by two X plus Y plus Z সমান সমান Y by X plus two Y plus Z, আর এখানে দেওয়া আছে Z by X plus Y plus two Z. তো এখানে বলছে এর মানটা। তো দেখো ওপর নিচে কিন্তু বলতে গেলে প্রায় প্রায় মিল আছে। তো আমি কি করবো না, প্রত্যেকটা অনুপাত যোগ করবো। তাহলে এখানে পাচ্ছি আমি ওপরে X plus Y plus Z, আর তলায় দেখো পাবো যোগ করলে টু এক্স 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 মানে ফোর এক্স, একইভাবে ফোর ওয়াই, একইভাবে দেখো ফোর জেড। তো দেখো এখান থেকে আমি যদি কমন তুলে নিই তাহলে এখান থেকে কী পড়ে থাকছে না, ফোর কমন তুললে X plus Y plus Z পড়ে থাকছে, যেটা এখানে কাটাকুটি করলে এখান থেকে একের চার পড়ে থাকে। তাহলে এটাই হচ্ছে আমার এখানে এর মান, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে স্বাস্থ্য ক্লাবে এইট্টি পার্সেন্ট সদস্য হচ্ছে পুরুষ, বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে মহিলা। পুরুষ সদস্যের গড় বয়স হচ্ছে তিরিশ এবং মহিলা সদস্যের গড় বয়স হচ্ছে চল্লিশ। তো বলছে সম্মিলিত গড় বয়স কত, আমি ধরলাম টোটাল একশো জনই আছে, তাহলে আশি জন হচ্ছে এখান থেকে পুরুষ, গড় বয়স কত না তিরিশ, তাহলে আশি ইন্টু তিরিশ, আর বাকি জন মহিলা মানে কুড়ি জন মহিলা, কুড়ি ইন্টু চল্লিশ বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি হান্ড্রেড। তাহলে এখানে পাচ্ছি আমি চব্বিশশো, এখানে পাচ্ছি আমি আটশো, বাই হচ্ছে একশো, মানে বত্রিশশো বাই একশো মানে বত্রিশ, বত্রিশ হচ্ছে এখানে আমাদের গড় বয়স, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে। তো আগে এক্সের পাওয়ারগুলো যোগ করে দাও। তো দেখো এখান থেকে M N minus P M plus P N minus হচ্ছে এম এন, এখানে হচ্ছে পি এম মাইনাস হচ্ছে এখান থেকে P N, P N P N কাটে, এম এন এম এন কাটে, পি এম পি এম কাটে, তাহলে X to the power zero এখানে কত হয় না ওয়ান হচ্ছে। এখন ছশো পঁচিশের মানে কী বোঝায় না five to the power four বোঝায়, বাইরে আছে চার মানে এটা একের চার, তার মানে আলটিমেট এটা কিন্তু আমার পাঁচ বোঝাচ্ছে। আর এখানে রুট পঁচিশ মানে কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি। তো দেখো এটা তো জিরো হয়ে যাচ্ছে, এখন পুরোটা গুণ করলে কত হবে না জিরোই হবে, অপশান ডি হচ্ছে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে অপশান ডি হচ্ছে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো দেখো এখানে বলেছিল যে three two six point seven eight six তার মাথায় হচ্ছে পৌনঃপুনিক, ঠিক আছে। আচ্ছা কাজ করে আমি এইটাকেই রেখে দিই, বিয়োগ করতে হবে যখন, seven eight six seven eight six এইভাবে থাক, আর এখান থেকে ten one nine three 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 এইভাবে কিন্তু কন্টিনিউ যাচ্ছে। তো এই দুটো ছাড়া বাকি সব জায়গায় তিন তো বিয়োগ হবে, এখান থেকে তিন, এখানে পাঁচ, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে তিন, আর এখানে হচ্ছে এখান থেকে আমাদের নয় পাচ্ছি, একে একে দুই পাঁচ পাচ্ছি। দেখো five nine three four five three একমাত্র আসছে কোন জায়গাতে, এই জায়গাতে আসছে, তাহলে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে এটার গুণফল বার করতে হবে, তো সোজা জিনিস x minus five into x plus three, তো গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা x square minus five x plus three x minus fifteen, তাহলে এখানে পাচ্ছি আমি x square minus two x minus fifteen, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, একটা টিভি সেটের দাম প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট এবং পরের বছর আবার ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়। দু বছর পর টিভি সেটের দামের উপর তার প্রাথমিক দামের তুলনায় কতটা নেট প্রভাব হলো? তাহলে প্রথম বছরে টোয়েন্টি, পরের বছরে আবার পঁচিশ, তার মানে দেখো twenty twenty plus five plus twenty into five by হচ্ছে হান্ড্রেড, পর পর বাড়লে x plus y plus x y by হচ্ছে হান্ড্রেড, এই হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে পাচ্ছি আমি পঁচিশ, এখানে পাচ্ছি আমি এক, মানে ছাব্বিশ পার্সেন্ট কিন্তু আমার এখানে বৃদ্ধি হচ্ছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার প্রতি কেজি ডাল একশো টাকায় বিক্রি করে, যা সে প্রতি কেজি আশি টাকায় কিনেছিল। বিক্রি করার সময় সে প্রতারণা করে এক কেজি পরিবর্তে আটশো গ্রাম দেয়, আসল লাভটা কত? তাহলে এসপি বাই সিপির রেশিও, সিপি হচ্ছে আশি, বিক্রি হচ্ছে এখানে একশোতে। এখন ওয়েট দেখো হাজার কেজি দাম নিচ্ছে কিন্তু দিচ্ছে কত তাকে না আটশো। তো এই হচ্ছে ব্যাপার, তিনটে শূন্য এখান থেকে কেটে গেল, ঠিক আছে। তাহলে একশো বাই হচ্ছে চৌষট্টি, তাহলে এখান থেকে দেখো ছত্রিশ হচ্ছে আমার এখান থেকে লাভ হচ্ছে, থার্টি সিক্স লাভ হচ্ছে চৌষট্টির ওপর, তাহলে আমাদের এখানে একশোর উপর কত হবে? তো চার দিয়ে কালো হয় নয়, চার দিয়ে কালো হয় ষোলো, চার দিয়ে কালো হয় পঁচিশ, চার দিয়ে কালো হয় চার, তাহলে দুশো পঁচিশ বাই হচ্ছে চার, চার পাঁচে কুড়ি, চার ছক চব্বিশ, মানে ফিফটি সিক্স পয়েন্ট সামথিং তো হচ্ছে, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, যদি মূলধন হয় তেরো হাজার তবে বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে চার বছরে সরল সুদ কত হবে? তাহলে তেরো হাজারের ওপর ফাইভ পার্সেন্ট হারে চার বছরে বাই হচ্ছে হান্ড্রেড, শূন্যগুলো কাটে পাঁচ চার পাঁচে কুড়ি, তেরো আর কুড়িতে পাচ্ছি কিন্তু আমি দুশো ষাট, পাশে একটা শূন্য, মানে ছাব্বিশশো টাকা হচ্ছে এখানে আমাদের সরল সুদ। পরের প্রশ্ন, সঠিক মান বসাতে বলেছে এখান থেকে, তো এটার মান হচ্ছে আমি ধরলাম ছাপ্পান্ন, এটা হচ্ছে আমার এখান থেকে সাত, তাহলে ভাগ করলে কত হয় না আট হয়, ইন্টু এখানে আমি ধরলাম এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে চৌত্রিশ মাইনাস এটা ধরলাম আমি এখান থেকে সাতাশ, আর এটা ধরলাম এখান থেকে আমি তিন, মানে এখানে পাচ্ছি আমি নয়, তাহলে পঁচিশ পাচ্ছি, চল্লিশ প্লাস পঁচিশ মানে কত পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ষট্টি, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান একশো আট ডিগ্রি হলে এর বাহু, তো দেখো এখান থেকে আমি বহিস্থ কোণটা পেয়ে যাবো, সব থেকে বেস্ট হচ্ছে বহিস্থ কোণটা বের করা। তাহলে একশো আশি থেকে একশো আট বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর ডিগ্রি পাচ্ছি। তাহলে এন কী হবে, আমরা বাহু কী হবে, তিনশো ষাট বাই হচ্ছে বহিস্থ কোণ মানে বাহাত্তর, মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দুটো পাইপ এ এবং বি বলছে এখানে কি পাঁচ ঘন্টা এবং আট ঘন্টার মধ্যে একটা ট্যাঙ্ককে সম্পূর্ণরূপে পূর্ণ করতে পারে, পাইপ সি দশ ঘন্টার মধ্যে ট্যাঙ্কটাকে খালি করতে পারে, তিনটে পাইপ একসাথে চালু করা হলে ট্যাঙ্কটা সম্পূর্ণ পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে এ পাঁচ ঘন্টায় পূর্ণ করে, বি আট ঘন্টায় পূর্ণ করে, সি দশ ঘন্টায় খালি করে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি চল্লিশ, টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি পাচ্ছি কত, এখানে এ এর এফিসিয়েন্সি হচ্ছে এখান থেকে আট, বির ক্ষেত্রে পাঁচ, আর এর ক্ষেত্রে হচ্ছে মাইনাস চার। তিনটে যখন একসাথে চালু করে দিই তখন কি হয়, তখন কিন্তু আমার এখান থেকে আট যোগ পাঁচ ভর্তি হয়, কিন্তু এ গিয়ে চার খালি করে দেয়। তাহলে তেরো থেকে চার গেলে পড়ে থাকছে হচ্ছে নয়। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে, না কাজ করতে হবে আমার চল্লিশ, এফিসিয়েন্সি কত না নয়, চল্লিশ বাই নয় মানে চার পূর্ণ চারের নয়, এত ঘন্টা সময় লাগবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে নিচের টেবিলে বলছে বিভিন্ন বিভাগে স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে। দু হাজার সতেরো সালে চারটে কোর্সে পড়া ছেলেদের গড় সংখ্যা। তো দেখো দু হাজার সতেরো হচ্ছে এইটা, টোটাল নাম্বার অফ স্টুডেন্ট দেওয়া আছে, টোটাল নাম্বার অফ গার্লস দেওয়া আছে, তার এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগ করে তবে পাবো আমি সাড়ে চারশো হচ্ছে এখানে পেলাম আমি ছেলে, এখানে পেলাম কত আমি না আটশো পেলাম, এখানে পেলাম হচ্ছে কত না এখানে পেলাম আমি আটশো, সাতে আটে পনেরো হচ্ছে, আর এখানে পেলাম হচ্ছে এখান থেকে সাতশো, ঠিক আছে। তো আটে আটে ষোলো আর সাতে হচ্ছে এখান থেকে তেইশ, তেইশ আর চারে হচ্ছে এখান থেকে সাতাশ পঞ্চাশ, এটাকে আমরা চার দিয়ে ভাগ করছি, তো এখানে পাচ্ছি আমি চার ছক চব্বিশ পাচ্ছি, এখান থেকে আমরা তিন পাঁচ চার আসতে বলতে সিক্স এইট দিয়ে স্টার্ট হচ্ছে, মানে কোনটা হবে অপশান বি হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতদূর পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করার পরে পাঠগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।